আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের বাংলাদেশে যারা হিন্দু ধর্মাবলম্বীগণ আছেন তাদের অধিকাংশই হচ্ছে ভারতপ্রেমী। তারা আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বিশ্বাস করে না। এই কথাটা সত্য, ট্রুথ যাই বলেন সেটাই, এটা সত্য এবং ট্রুথ। অধিকাংশ হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিগণ, মানুষগণ, তারা আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বিশ্বাস করেন না। যদিও তারা মুখে স্বাধীনতার চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে, কিন্তু তাদের ভিতরে মারাত্মক লেভেলের ভারত প্রেম। তো এই কথাগুলো মাঝে মাঝে আমি বিশ্বাস করতে চেতাম না। কিছু সংখ্যক হিন্দু ধর্মাবলম্বীদেরকে চিনি যারা অন্ততপক্ষে লিগ্যাল কথা বলে, নীতিনৈতিকতার পক্ষে থাকেন, কিছু সংখ্যককে দেখি। আমার জীবনে শৈশব থেকে হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিদের সাথে চলার সুযোগ হয়েছে। স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে আমার সহপাঠী ছিল, এখনও আছে। এখন আমি একটা ইউনিভার্সিটিতে পড়ছি, একটা পাবলিক ইউনিভার্সিটিতে। তো হিন্দু ধর্মাবলম্বীদের সাথে চলার সুযোগ হয়েছে, খ্রিস্টানদের সাথেও চলার সুযোগ হয়েছে, বৌদ্ধদের সাথেও, অর্থাৎ তাদের সাথে কথা বলা হয়েছে, বিভিন্ন কমিউনিটিতে ছিলাম, তাদের সাথে ছিলাম। তো বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, বাস্তবে তারা মারাত্মক লেভেলের ভারত প্রেমী। কিছুক্ষণ আগে যে আমি বললাম যে পুরোটা বিশ্বাস করতে চাই না, কিছু কিছু লোককে মনে করতাম না যে তারা আসলে ভারতপ্রেমী। আমাদের বাংলাদেশে একদম সিলমারা আওয়ামী লীগ হচ্ছে, আওয়ামী লীগ মানে হিন্দুদের দল, যদিও তারা কোনো ধর্মের মানুষের সাথেই সম্মানজনক আচরণ করে না, তারা হিংস্র, তারা উচ্ছৃঙ্খল একটি সন্ত্রাসী সংগঠন। তো বিএনপির একটি পার্টি, জাতীয়তাবাদী পার্টি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তার অনেক নেতারা আছেন হিন্দু। তাদের কাউকে কাউকে মনে করতাম যে তারা হয়তো ভারতপ্রেমী না, যেরকম গয়েশ্বর রায়, নিতাই রায় চৌধুরী, বা যে ব্যারিস্টার নিতাই রায় চৌধুরীর মেয়ে, নামটা খেয়াল আসছে না, তার একটা মেয়ে আছে ব্যারিস্টারি করা। তো এদেরকে মনে করছি যে যেহেতু বিএনপির দল করে বা বাংলাদেশের পক্ষে কথা বলে, হয়তো মনে করেছি যে এরা ভারতপ্রেমী না।
অতীত থেকেই আমাকে অনেক আমার সিনিয়ররা অনেকেই বলেছেন, যারা প্রাজ্ঞ রাজনীতিবিদ, সাংবাদিক, আমার পরিচিত অনেক স্কলারগণ, তারা বলেছেন, না তানভীর ভুল, তুমি যে বিএনপির এই নেতাদেরকে দেখছো এরা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সদস্য। এবং আমার সাংবাদিক অনেক বন্ধুরাও বলেছেন যে এরা মুখে মুখে বাংলাদেশের পক্ষে কথা বলে, বিএনপির মধ্যে এরা রয়ের সদস্য হয়ে থাকে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় চৌধুরী, নিতাই রায় চৌধুরী এরশাদ জামানায় মন্ত্রী ছিল, গয়েশ্বর রায় প্রতিমন্ত্রী ছিল বিএনপির 91-95 সরকারের সময়। তো এখন বিএনপির এই মহিলার, ভদ্র মহিলার নামটা খেয়াল আসছে না, নিতাই রায় চৌধুরীর মেয়ে, সম্প্রতি গণেশকে সে অভিনন্দন জানাইছে, তার প্রতি খুশি হয়েছে, গণেশকে সাপোর্ট করে, সমর্থন করে সে স্ট্যাটাস দিয়েছে, বক্তব্য দিয়েছে, তাকে বাহবা দিয়েছে। গণেশ হচ্ছে একজন সন্ত্রাস, সে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র দলের সভাপতি পদে আছে। তো বিএনপিরই অনেকে বলছেন, বিএনপির শুভাকাঙ্ক্ষী, যে বাংলাদেশে কি মুসলমান নেই, শর্ট পড়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে স্টুডেন্ট কি মুসলমান নেই, তো একজন হিন্দুকে বানাতে হবে সভাপতি। যাই হোক, বানাতে পারি, সংবিধানে তো বাধা নেই যে হিন্দুকে বানানো যাবে না। সেই গণেশ করেছে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর নিয়াজ আহমদকে মারাত্মকভাবে একটা ধমক দিয়েছে। হাজার হাজার মানুষের সামনে কথা বলছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ নিয়াজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। তিনি বলছিলেন আপনারা বসুন বসুন, শান্ত হন ইত্যাদি কথা বলছিলেন ছাত্রদের উদ্দেশ্য, শিক্ষার্থীদের উদ্দেশ্য, সাংবাদিকদের উদ্দেশ্য। আর সেই সন্ত্রাসী ছেলে ছাত্রদলের সভাপতি পদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সর্বোচ্চ বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়, তার ভাইস চ্যান্সেলর ভিসিকে সে ধমক দিয়েছে মারাত্মক ভাষায়। আর মিডিয়ার কল্যাণে বিশ্বের বা কোটি কোটি মানুষ এই ভিডিওটি দেখেছে। তো আমি মনে করি সে একজন ভারতীয় সন্ত্রাস। কিভাবে সম্ভব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে এভাবে ধমক দেওয়া, এবং কি অপরাধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং ধমক দিয়েছে?
তো এটাকে বাহবা জানিয়েছে নিতাই রায় চৌধুরীর মেয়ে। তার নামটা প্রায়ই মনে থাকে, আজকে মনে আসছে না এখন। নিতাই রায় চৌধুরী, মাগুরা বাড়ি, অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী একজন আইনজীবী। নিতাই রায় চৌধুরীর সাথে একবার ঢাকার বারিধারাতে রাস্তায় আমার সাথে বিকালবেলা দেখা হয়েছিল, কুশল বিনিময় হয়েছিল। আর নিতাই রায় চৌধুরীর যে মেয়ে, যে বিএনপির নেত্রী, টেলিভিশন টকশোতে থাকেন, তিনি ব্যারিস্টার করা, তার সাথে আমার সরাসরি দেখা হয়েছিল পল্টনে, গয়েশ্বর রায় চৌধুরী তার শ্বশুরের চেম্বারে একবার দেখা হয়েছিল। আমি এক সাংবাদিকের সাথে গেস্ট হিসেবে গিয়েছিলাম। তো গয়েশ্বর রায় চৌধুরীর চেম্বারের পাশেই দেখেছি মূর্তি পূজার একটা ছোটোখাটো মন্দির করা, সেখানে পূজা করে। তো যাই হোক, সে পূজা করা তার ধর্মের বিষয়। বাংলাদেশে যারা হিন্দু ধর্মের অনেক ব্যক্তি আছেন, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, মাঝে মাঝে ভারতের বিরুদ্ধে দু একটি কথা বলে শোনায়, আসলে তাদেরকে বিশ্বাস করা কঠিন। এরা অধিকাংশই হচ্ছে ভারতের প্রেমে হাবুডুবু খায়, ভারতের এজেন্ট। এরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বিশ্বাস করেই না, এটা আমি মনে করি। তারা ভয়ে যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তারা মুখে মুখে তারা খুব সুন্দর সুন্দর কথা বলে, মানুষের সাথে মিলে। তাদের ব্যবসা, তাদের বাংলাদেশে ব্যবসা করে টাকা পয়সা সব পাচার করে বিদেশে, ভারতে, বিদেশে সব ভারতে পাচার করে। সেলুনের নাপিত, আমি দেখলাম যে একদম নর্মাল একটা সেলুন ঢাকার বাড্ডা এলাকায়, একটা পুকুরের উপরে টং দেওয়া, লুঙ্গি পরা নাপিত, বয়স্ক নাপিত, অশিক্ষিত, বরিশাল অঞ্চলে বাড়ি। রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সেও দেখি যে ডাকসুতে ছাত্র শিবির বিজয়ী হয় সমালোচনা করছে, তিরস্কার করছে বিভিন্ন ভাষায়। তো বাংলাদেশে হিন্দুরা, ব্যারিস্টার নাজমুল হুদার কথা মনে পড়ে, যে বিএনপির একজন নেতা ছিলেন, যোগাযোগ মন্ত্রী ছিলেন, তথ্য মন্ত্রী ছিলেন। তিনি তার এলাকা ঢাকার দোহারের হিন্দুদের উদ্দেশ্যে বলেছিলেন যে এদেরকে সোনার হরিণ দিলেও এদেরকে বিশ্বাস করা যায় না। সোনার হরিণ বলতে একটা হরিণের ভাস্কর্য ধরেন 10 কেজি, 20 কেজি, 25 কেজি স্বর্ণ দিয়ে তৈরি করতে হয়। এরকম মূল্যবান মূল্যবান একটা বস্তু যদি তাদেরকে উপহার দেওয়া হয় যে তোমরা নৌকার বাহিরে ভোট দাও, ধানের শীষে বা দাঁড়িপাল্লায়, এটা সম্ভব না। হিন্দুরা আওয়ামী লীগে ভোট দেয়। এটা ব্যারিস্টার নাজমুল হুদা বলেছেন। তো যাই হোক, নিতাই রায় চৌধুরীর মেয়ের নামটা খেয়াল করতে পারলাম না এই বক্তব্য সময়টার মধ্যে। সে একজন ভারতীয় সন্ত্রাস, আমি তাকে বলবো যে তার উচিত ছিল তাকে ধিক্কার দেওয়া, নিন্দা জানানো, বিচার চাওয়া। আইনজীবী হিসাবে সে নিজে একটা রিট করতে পারত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সম্মানিত প্রফেসর, শিক্ষক, ভিসি, তার মতন উচ্চপদস্থ একজন ব্যক্তিকে, রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিকে এভাবে ধমক দিয়েছে হাজার হাজার মানুষের সামনে। এবং সেখানে তো সেই ভিসির অন্যায় ছিল না যে সে আওয়ামী লীগের অনেক যে ভিসি তৈরি করেছিল আওয়ামী লীগ আমলে, তারা যেন সন্ত্রাসী করেছে, লুটতরাজ করেছে, সেরকম তো নিয়াজ আহমদ করেননি। খুবই ভদ্রভাবে তিনি কথা বলছিলেন, সেখানে গিয়ে তাকে ধমক দিয়েছে। সেখানে তার নিন্দা জানানো উচিত ছিল, সেটা কোর্টে রিটও করতে পারত যে এভাবে সন্ত্রাসী পানা কীভাবে করতে পারল, উল্টা না করে তাকে বাহবা দিচ্ছে। এতে বোঝা গেল যে তাদের ওই রসুনের যে শিকড় এক জায়গায়, কুয়া যে আলাদা আলাদা থাকলেও তাদের গোড়া এক জায়গায়। তা আসলে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিরা মূলত স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বিশ্বাস করে না। এদের গোড়া হচ্ছে ভারত। আগামীর বাংলাদেশকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারে, বাংলাদেশের এই নৃতাত্ত্বিক, এই যে মানুষের কালচার, ক্যারেক্টার, এটা নিয়ে গবেষণা করে, স্টাডি করে এগোতে হবে। আসসালামু আলাইকুম।